আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে কক্সবাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা। বৃহস্পতিবার পহেলা মে দুপুর ২টায় জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় বাজারঘাটা ফজল মার্কেট এলাকায়। জেলা শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত এই শোভাযাত্রায় অংশ নেন কক্সবাজার শহর শ্রমিক দলের আহ্বায়ক আমানত শাহ, সদস্য সচিব হোসেন কালু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ আলী, মোহাম্মদ ইশহাক, ভুরা মিয়া ও আমান সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ ইউনুস এবং জেলা শ্রমিক দলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে পহেলা মে শুধু অতীতের সংগ্রামের প্রতীক নয়, বরং বর্তমানেও তা প্রাসঙ্গিক। দলীয় আদর্শে বিশ্বাসী হয়ে শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেন তারা।
শ্রমিকদের ন্যায় বিচার, শ্রমিকদের ন্যায্য পাওনা অধিকারের জন্য সবসময় তিনি আপ্রাণ চেষ্টা করে গিয়েছেন। তার ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দলের উদ্যোগে আমাদের শ্রমিক দলের সভাপতি রহিম ভাইয়ের এবং কুতুবউদ্দিনের নেতৃত্বে আজকে বিশাল র্যালি হয়েছেন। আমরা সকল অঙ্গ সংগঠন ছিলাম। আমরা চাই বাংলাদেশে শ্রমিকদের ন্যায্য পাওনা, শ্রমিকদের ঘামে সহ আগে তাদের বেতন যাতে নিশ্চিত হয় এবং আমাদের এই কক্সবাজারের সবার প্রাণপ্রিয় আলহাজ সালাউদ্দিন আহমদ, উনিও বাংলাদেশের শ্রমিকদের পক্ষে সবসময় অগ্রভূমিকা পালন করেছেন। উনি এই দেশের মানুষের শ্রমিকের পক্ষে আছেন। শ্রমিকরা যাতে তাদের সকল সময় তাদের ন্যায্য অধিকার পায়, তাদেরকে যেন এই বড় বড় মালিকরা যাতে ঠকাতে না পারে, তার জন্য জাতীয়তাবাদী পরিবার সবসময় শ্রমিক দলের শ্রমিকের পাশে থাকবে ইনশাল্লাহ, ভবিষ্যৎ থাকবে।